মাঝাদি রে জীবনটা পুরা
বরবাদ।
সে যে ঘোড়া মনকে যেন এর সাথে তার সাথে নাই মিল, মানে মিলমিশ হবে, এ হবে, যুদ্ধ হবে, সেজন্য ঘোড়ার রকম এ করক থাই না, কান পাটি ধান পুরো ওরকম করক, এ এ একে তাকে যেন নাই দেখা যায়।
কান পাটি না, হ্যাঁ
আমানকে জীবনটা বি ওরকম করে দিচ্ছে। কখনকার দিনে দেখবু যা
দৌড়ি ঝৌড়ি পুরা ন্যাংটা।
কি পুরো নেই ন্যাংটা। আমার শাউরি যদি কিন্তু শুনতে পারে তোর এবারে ঘেঁটু তাড়ি দিবে, বড় বউ ওরকম কথা কইবনি।
হ্যাঁ ঠিক কথা দিয়ে বুড়ি তো সাংঘাতিক বুড়ি।
হম সাংঘাতিক বুড়ি শুনতে পাই না তো কি হালত করবে।
হ্যাঁ
আমার তো প্রচুর বুকে জ্বালা রে এই দিনে তো, যে গোটে জীবনটাকে গোটে মানে কি কইবা উড়া পাখির মতন গোটে ইয়ে করতে পারলি না।
সবসময় খাঁচারে বন্দি
সব বন্দি। মাঝে মাঝে কি ইচ্ছা হয় জানো তো, ওটা খুলি মুলি কি ওটা বক্স টক্স চালিয়ে দিকে লাচি, কিন্তু সে বক্স চালিয়ে দিব সাউরির বক্স ডিজের মতন।
লাফিয়ে তা। হ্যাঁ সে আর সে আর উপায় নাই,
সাউরির যে বক্সটা তো সেটা ডিজে বক্সের উপরে, সেটা যদি চালু হয়ে যাবে তো তোর কান টান সব চালু।
ডিজের উপরে। হ্যাঁ হ্যাঁ
বেলে বেলে ইচ্ছা হয় ওই হাতে তোরে বোদ্দাকে তো লুকিয়ে লুকিয়ে খায় না
হ্যাঁ তো খাই তো। কি বাবা আমি নাম টাম জানি না, অতগুলো বোতল এসে দেখি, তবে গোটে বোতলের হাব আছে দেখি দি।
ওই জানা দু খাইলিবা খাইলি কি তো যা পারবা বকবা তুমি সাউরিয়ার ওকে, কোনো তো ইয়ে হবে নি।
হ্যাঁ কি কথা রে? না ই বাবা না বাবা হোক,
আরে হবে নি, আমি তো কই দিছু।
আরে আমারে সে কাজ করতে যাচ্ছে, আইনে তো খুঁজবে।
আরে মানে তুই একটু লাকা খাবা, খাইছি কি বকি টকি লিবা, তখন সাউরি যদি কে মারে পিটে ধরে কিছু করে সে মদের ঘরে এই যাবে, কিছু হবে লেইসা খাইবা সে পেপারটা আমি লইসবো।
হ্যাঁ হ্যাঁ খাবো। সত্যি সব ঘরে বেটা ছেলে মনে দেখি ডেলি রাত্রে হিনে মদ খাই এসে কি মাতামি করবে, বউকে ধরে কি মারবে, না কোনো নেই।
মদ খাই কি আমানকের প্রতি কোনো স্বাধীনতা আছে দেখছু? কোনো নাই। বর মনে আইসবে
আমার দুলোক তো আজ স্বাধীন হয়ে যাওয়া সেটা খাই
আইজবি কি কদি কি দেশ স্বাধীনের দিন জি তো মানে কি করবা কত তুই না লইসা।
সে আজ লেসবা আমাকে বকবে নি তো আইনে।
হ আরে না কাইনু বকবি, আইজি দেখ না আমি কি করি, তুই লেসা আইজি দেখ না তুই লেসা।
ই বাবা আমার তো ভয় লাগছে রে। বউ লেসতে তো মা তো ঘরে আছে, দেখতে পাই না, সে রক্ষা দিবে নি।
আরে এই বুড়িটাকে যতদিন না ইয়ে করি শ্বাসটা দিয়ে দিত, আমি ছোট বউ হিকি কি করবা কথা তুচ্ছ করে এ করতে পারি। তুই আইজি লেইসা সাউরি মাতা থাউ, তুই লেইসা শুধু আমি এই যে কি করি দেখবি তুই দেখ।
হ্যাঁ পা টিপি টিপি চাই।
যাই কি লেসা ওই গিলাস গটে লেসবো।
ও গ্লাস বি কিন্তু গোটে আছে।
ও খাবার দেখবা যে এরে কি ইয়ে আছে, আই যে মানে স্বাধীন যাবা।
হ্যাঁ
গোটিয়ে ভাইসুরের যদি গোটে ছাই মেচড়ি বেচ, ও ঠান্ডারে বি ডুবিকি গা ধুই লইসবে। কে নি রে বাবা, ভাইসুরের ছাই মেচড়িছি না কি একবারে দেবতার ছাই মেচড়ি বেচছি, ভাসুর মানে একবারে দেবতা।
ওই কটিয়াবু
হ্যাঁ শালা তো ভালো রে।
হুম
হ্যাঁ ওই চল সকাল ভাই চল, দেখে গ্লাসটা ভালা গেলে কি করে রে সাউরি মাতা, কি করে রে?
সে সে পাশে কি করে রে আমি দেখিনি ভাই।
চল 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 চল, ওটি বস বস, ওটি ঘাসের উপরে বস। টুকু না যদি কুড়কুড়া আর টুকু লেস দিত এটা ভালোই তা তুই।
আরে কি করা করা পটকি,
এ শালা, আ শালা রঙিন জল।
জীবনে খাইনি রে গা, দেখিনি।
হুম, আবার তো ভাসুর ঠাকুরের জিনে রখতে হবে, নাইনে তো শেষ।
ও নাইনে সে আইনা খুঁজবে। ওই তার মানে কিরকম করে কর ওরকম চ্যাস না কি করে যে
তুই তো গোটে ক্লাস লেসু।
ও কর ওরকম চ্যাস।
চেস।
আমাকে টুকু দে,
বাবা রে, ওই
আমি টুকু খাই, দাঁড়া, ভাল লাগছে না? হ্যাঁ
স্বর্গ মর্ত্য পাতাল একসাথে দেখতে পাইছি। টুকু আটটুকু দে দেখি, স্বর্গ মর্ত্য, স্বর্গ মর্ত্য পাতালটা।
আমি তো খাই,
হুম দেখি।
আটটুকু গরিব বুনি রে,
হ্যাঁ কিরকম জোড়া জোড়া দাইডি।
মাটিয়ে ঢালবো কেন রে, মাটিয়ে ঢালবো কেন?
হ্যাঁ আমি তো গিলাস তো দেখতে পাইছি।
হাফ তো গ্লাস।
হ্যাঁ গিলাস তো দেখতে পাইছি। ওই মাঝাদি কিরকম,
হ্যাঁ কি আমাকে ওই
ওই মাঝাদি, মাঝাদি
মা গো গ্লাসে ধরবা কি করবা রে, কাই গেলু?
তোকে তো দুটা দেখা যায় রে।
হ্যাঁ
শালা
মা গো, আমি
আমি এবার সাদি।
আমাকে উঠে পালি যাইতে টুকু ধর রে, কোটিয়াবো রে,
শালি কিনা ঘুমটা অতটা দিকি রইব।
ওই কোটিয়াবো রে, কোটিয়াবো এ আমাকে তো ধর রে, এ আমাকে উঠিলি পাই যাইতে রে,
আমি আমি স্বাধীন হয়েছি, আমি পাই গেলি, আমি স্বাধীন।
এ আমাকে তুমি ধর রে কোটিয়াবো। হ্যাঁ এই রে তুই
হুম,
তুই কাইরে উঠলে তুই
হাইজি
মাগো,
সাউরি মাতাকে যদি দেখতে পাই ওটিটা,
হ্যাঁ বাবা গো,
দেখ না আমি কি করি।
ওই কোটিয়াবো কোটিয়াবো রে,
আমার সাউরি মাতা ডিজে বক্স না, আমি দেখ না এই যে কিরকম বক্সটা বাজাই। তুই গোটে ভালা কাজ করছু, কিছু কর আর নাই কর, ভালা কাজ করে করছু।
ওই কোটিয়াবো কাই রে,
ও জিনিসটা তো
ওই কোটিয়াবো, ওই তুই কি আমাকে জয়ে পকি দিছু না কি রে? এ মা গো, আমি উঠতে পারিনি কি, আমি আমি তো ঘর যাবা রে।
না, এটা কি কর দেখি,
হ্যাঁ কি মা গো, হ্যাঁ কি মা কি গো, তুই কাই রে?
দাঁড়া, এত ভয় পানি, আমি কি খাইছি কর দেখি, ভয় পানি।
আমি বাবা গো, হ্যাঁ আমি একটু উঠি রে।
তোর স্বামী প্রতিদিন মদ খাইছে কি কি করে
মা গো, হ্যাঁ
কি করে কি করে মদ খাইসার পরে মারধর করে,
ইয়ে হো হ্যাঁ
মারধর করে তো। মদটা খাইলিয়া মানে তাঙ্কের গোটে পাওয়ার বাড়ি যায়।
হ্যাঁ
তুই বি স্ট্রং হ, একদম স্ট্রং,
একদম একদম আমি উঠি, উঠকা আমাকে একটু উঠকা, আমি স্ট্রং হবা, একটু উঠকা আমাকে।
একদম এ হনি। আর তুই স্বর্গ মত পাতাল কি দেখতে পাইছু?
না পাইনি, আমি পাইনি, আমাকে উঠিলি পাই যাইতে, আমাকে কে উঠিলি পাই যাইতে, কে উঠিলি পাই যাইতে।
আমি সব দেখতে পাইছি। হাইজি কি অবস্থাটা হয়।
আমি একটু দাঁড়িয়ে রে।
আরে
হ্যাঁ,
কোটিয়াবো, তুই আমাকে জয় করতে দিচ্ছি না কি?
কোটিয়া বউ, আরে এটি কি করো তোমার মানে?
বাসুর ঠাকুর স্যালুট,
হ্যাঁ
তোমার চরণে শত কোটি প্রণাম।
কাই চরণ? আমি তো আধারে।
কোটিয়াবো একটু ধর রে, আমাকে কে
আরে কি হয়েছে তোমার গা? অসীমা,
মানে
জয়ে এ এ কোটিয়াবো আমাকে জয়ে পকি দিচ্ছে, আমি ও না উঠতে পারি কি না
অসীমা কি কও তো?
আমার মনে আজ
সর্বনাশ করছে,
আমাকে জয়ে
স্বাধীন হয়েছি,
সব সর্বনাশ করে দিচ্ছে।
গো মা গো,
আমার আজ স্বাধীন হয়েছি।
আরে একটা বার তুলে কেনি?
এ হো কোটিয়াবে দিত কইলা গো দিদি লিয়াই কি
হুম, তুই তুই একদম বুক চওড়া করি কি র সজাই কি
হাই আরে তোমার যদি খাবো তোমার আমাকে কইতে পারতো এরকম হটো কেন এটি? আরে মা জানতে পারে এখন কি করবে, কি অবস্থা রোগ ফেনি।
তোমার মাতার চরণে শত কোটি প্রণাম।
কোটিয়াবো ওই আমার ওই কোটিয়াবো আমার হাতটা একটু ধর না রে, ওই কোটিয়াবো কোটিয়াবো আমার হাতটা একটু ধর
আরে কুটিয়াবু তো পাগলা নিচে হ্যাঁ এ
শত কোটি প্রণাম,
ইয়ে ধর না রে,
উঠতে পারেনি।
জানিতে পারিনি।
আরে চা তোমাকে আমাকে তো কইতে পারতো আমাকে।
হ্যাঁ
ও হাতটা টুকু ধর না রে কটিয়াবো,
আমি টুকু খাইনি, দাঁড়াও
হ্যাঁ
ওই কটিয়াবো, এ
খাই।
আমি
চলো।
আমাকে টুকু উঠা না রে, ওই টুকু উঠা না রে
তুই ভয় করছু, আমার একটু বি ভয় নাই।
বাবা গো। হ্যাঁ
আরে যদি
আমার এ জীবনের জ্বালা জ্বালা আইজি আমি সব শোধ করি লিবা, সব শোধ করি লিবা।
মাকো এ বাবা গো, এ ধর রে কটিয়াবো, এ টুকু হাতটা ধর রে,
সর্বনাশ করছে আর কি, ইয়ে
আমি
এ মা গো, এ টুকু
গোটা বোতল শেষ করে দিচ্ছে দেখছো,
আমি
হাতটা আমার ধর রে, এ টুকু আমাকে উঠা রে জনু,
পুরা বোতল খাই লিচ্ছে অতটুকু।
হ্যাঁ
এ মা গো,
এর মন তখন চলো এখানে লেবু মা এসে
শত
বাবা গো, এ মা গো,
মা এসে দেখো কি অবস্থা করে।
হ্যাঁ হ্যাঁ
আরে পারি চলো পারি চলো, এটি রক্ষী রে পারি চলো।
কি রে,
এ গোটা বোতল শেষ করে দিচ্ছি আর কি হয়েছে।
হ্যাঁ তাই রে কটিয়াবো,
আরে
আমি এটি আছি,
হ্যাঁ
আরে ধরে গেলে হ্যাঁ এ বুড়িটা পালি চলো, মা ওক্ষুনি চালিয়ে আসবে, কতক্ষণ বাড়ি আসো তোমার না, বোতল তো পুরো শেষ করে দিচ্ছ, আর কি আছে?
চল চল।
বড় ভাইয়া কি
আই মা বুকে সাহস বাড়িছে।
আর কি কইবার দেখছো এর মনকে যা পারো করো
মা
বোতলে কি
কিছু না, জল খাইতে
মা তোমার চরণে শত কোটি প্রণাম,
হ্যাঁ এ সে না, হ্যাঁ হ্যাঁ হাকুড়ি হাকুড়ি ধরে তাহলে হ্যাঁ
তোমার চরণে শত কোটি প্রণাম,
কি এটা কি রে, হ্যাঁ
সর্বনাশ করছে গোটা,
তোমার চরণে শত কোটি প্রণাম।
কি কই বুঝলা গো,
সর্বনাশ করছে
তোমার চরণ খাই মা,
এ কি
দেখছো।
তোমার চরণ খাই মা, মা তোমার চরণ খাই, চরণ চরণ মা
হ্যাঁ দেখছো, হ্যাঁ সে কাঠ কাঁড়ির উপরে দেখছো, হ্যাঁ এই চরণ খুঁজে দেখ দেখছো। আরে এমা না, আরে এ কাঠ কাঁড়ি এমা না, শ্যামা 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 হায় গো, আরে
আমানে স্বাধীন হইতে চাই মা। ও মা, ও মা গো, ও মা গো, ও মা গো,
বাবা
বাবা।
ও মা গো, ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।